আমরা যে পিস আনছি, যে গাড়ি ভাড়া দিচ্ছে, আমার গাড়ি ভাড়াটাই তো হচ্ছে না। আমরা কিভাবে খ্যাত করবো, কিভাবে চলবো আমরা? এই তো যেটা পিস নিয়ে আসছি, ভ্যান ভাড়াই তা হাই হয় না। ভ্যান, হ্যাঁ না, ভ্যান ভাড়া তো দিবে না।
এই তো ফাইন কথা আছে। আমরা যেভাবে খরচা করি সেই খরচা হিসাবে আমার হচ্ছে ওই আপনার ঘাটিতে অনেক টাকা যায় লস। আমাদের খাওয়ার মতন কোনো ইয়ে হয় না আমাদের।
এই এক মণ পেঁয়াজ উৎপাদন করতে আপনাদের কি পরিমাণ খরচ হয়ে থাকে?
এক মন পেঁয়াজ আমার কম করে আছে হাজার বারোশো টাকা করে হচ্ছে আপনার ওলোকে খরচা হয়েছে।
এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত প্রতি মণ পেঁয়াজের পিছনে খরচ হয়ে থাকে।
হ্যাঁ, খরচা যে খরচা বললেন, হ্যাঁ, তাতে হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশশো করে যদি দাম পাওয়া যায়, তার তাহলে হচ্ছে কৃষক বাঁচে। তো কৃষকের জিনিসের দাম সব কিছু জিনিসের দাম কম, কৃষক আবাদ করবি এরা কি করে বাঁচবে?
তো তো আমরা এই মুহূর্তে একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে দেখবো যে তারা।
দাম তিন হাজার চার হাজার টাকা মন পেঁয়াজ কিনে পেঁয়াজ বিক্রি হচ্ছে আটশো টাকা সাতশো টাকা মন পেঁয়াজ। এই পেঁয়াজ বিক্রি করে আমাদের লাভ কি? খেত জমার কোনো আমার কোনো লাভের কোনো প্রয়োজনই বাদে নাই। খেত কট যদি কট থুই কট থোয়া লাগে বারো হাজার চোদ্দ হাজার টাকা কট বা আট হাজার টাকায় কট থোয়া লাগে। এই কট থোয়া জমি লাগায় মানুষ, সে পেঁয়াজ এক এক মন পেঁয়াজ কেনা লাগে আসলে তিন হাজার টাকা চার হাজার টাকা মন পেঁয়াজ কেনা লাগে। সেই পেঁয়াজের দাম হয় মূল্য এখন আটশো টাকা সাতশো টাকা ছশো টাকা মন। এগুলো পিস লাগে আমাদের লাভ কি? সরকারের কাছে এখন আবেদন জানাচ্ছি যে এক কেজি সারের দাম গেছে, ইউরিয়া সারের মধ্যে ছিল আঠারো টাকা, হয়েছিল ছাব্বিশ টাকা কেজি। এখন এই সারগুলো বুনে এগুলো কোনো খেত জমা কোনো লাভ নেই। এক পানির দাম হয়েছে হলেই এক লিটার তেলের দাম হয়েছিল একশো দশ টাকা, আর এক ফাইভ বই বেঁধে লাগে এক হাজার টাকা। তাকে আমরা এইগুলো পিস জমা আমাদের কোনো লাভের কোনো প্রয়োজনই হচ্ছে না। আমরা এই খেত এখন আস্তে আস্তে মারি দেবো। সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এইগুলো আমাদের এই খেত জমা লাভ কি আমাদের? বেশ গেলে পরে বেশ গেলে গেলে পেঁয়াজ নেয় না, আর যখন দামের দাম উঠে যায় তখন সরকার সব আবেদন জানায় যে এত পেঁয়াজের এত দাম হয়েছে।
Please subscribe my channel, click on the bell icon and get daily video notification, and don't forget to like my video for my hard working.